হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। শীতকালে মটরশুঁটি খুব পাওয়া যায়, তো তাই ভাবলাম, ভিডিও দেখেছি অনেক যে মটরশুঁটির কচুরি ফার্স্ট টাইম ট্রাই করলাম। চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি কিছু মটরশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম, আর একটুখানি আদা আর কাঁচা লঙ্কা। তো এটা এখন মিক্সিং জারে মিক্সড করে নেব। এর সাথে একটু জলও দিয়েছিলাম। পেস্ট হয়ে গেছে। এবার ডোটা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি আটা, একটুখানি নুন আর একটু চিনি আর তেল। তো এখানে এখন দিচ্ছি পরিমাণ মতো একটু নুন, একটুখানি চিনি, আর এরপর দেবো একটু তেল। ঘি দিলে ভালো হতো, মানে অনেকেই ট্রাই করে, ওটা আমি তো সাদা তেল দিয়েছি। এখন ভালো করে এটা মাখিয়ে নেব। তেলটা ভালো করে মাখানোর পর এখানে যে কড়াই মটরশুঁটিটা ছিল সেটা দিয়ে ভালো করে ডোটা রেডি করে নিয়েছি, আর গোল গোল করে লেচিও করে নিয়েছি, বেলে নিলাম। এরপর কড়াইতে তেল গরম হয়ে এলে ভাজার জন্য দিয়ে দিলাম। ফুলে উঠলে এপিট ওপিট ভালো করে ভাজা করে নিয়েছি। এখানে রেডি আমাদের গরম গরম কচুরি। আর কচুরির সাথে একটা আলুর তরকারিও করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমে আলুগুলোকে একটু ভাজা করে নিলাম, হালকা সেদ্ধ রকম করে ভাজা। তারপর এখানে নিয়েছিলাম কালো জিরে আর সাদা জিরে, একটু পোস্ত বাটা, আর এখানে গুঁড়ো মশলা, আর নিয়েছিলাম পেঁয়াজ কেটেছিলাম, আর একটুখানি রসুনও কেটেছিলাম। কালো জিরে ফোড়নে দিয়ে তাতে একটু রসুনটা দিয়ে দিলাম। রসুনটা ভাজা হয়ে এলে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। এরপর পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভাজা হয়ে এলে এরপর ওই যেটা বান্নার জল ছিল, বান্না বাটা যে জলটা, ওটার মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো আর নুন পরিমাণ মতো যেটা রেখেছিলাম ওটা মিশিয়ে নিলাম। এটা এখানে দিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। এরপর আলুগুলো দিয়ে দিলাম।
তারপর আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। তো সেই এরপর আমাদের রেডি। আমি অ্যাকচুয়ালি এটা নর্মাল বানিয়েছিলাম। তো এখন আমাদের রেডি মটরশুঁটির কচুরি আর আলুর তরকারি। তোমরা এই শীতে কে কে মটরশুঁটির কচুরি তৈরি করেছো বা খেয়েছো বাড়িতে জানিও অবশ্যই। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।